এখানে সবসময় ওকে মার্ডার করে পালিয়ে যাবো পালিয়ে যাবো, মানে ওটা ও 2-4 বছর এরকম থাকতো।
কতদিন ওখানে থাকে না?
ওকে বিয়ে দিয়েছিল ভগবানপুর লাইনে, সেই হয়ে বলতো এ দুপুরবেলা হঠাৎ আমরা কাজে ছিলাম, এরকম নাকি ওকে মারতিছে, এ ওর জ্যাঠা মশাই শ্বশুর হবে, ও জ্যাঠা মশাই গেছে ওকে এরকম, তারপরে তো এরকম সব ও ওর কাছে ভিড়াই যাচ্ছে না, কাঠারি অস্ত্র নিয়ে সবকে কুপিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখুন
একদম দুপুরবেলা ছজনকে।
কতজনকে?
ছজনকে।
কে হয় ওরা?
ওরা একজন শাশুড়ি হবে নিজের, একজন জ্যাঠ শাশুড়ি, আর নিজের স্ত্রীকে আর ছেলেকে, আর একটা কাকা শাশুড়িকে।
তারপরে কি করলো গ্রামবাসীরা? ধরলো?
গ্রামবাসীরা ধরে পুলিশের, আমরা তো কাজে গেছিলাম,
আমরা স্যার ছিলাম না, আমরা কাজে গেছি
ওর বাড়িটা কোথায় ছেলেটা?
বা ছেলেটার ভগবানের লাইনে ওদেরকে জিজ্ঞেস
নামানো মির্জাপুরে।
ও কি এখানে থাকতো না?
করে, হ্যাঁ
এখানে
না স্যার,
থাকতো থাকতো আসতো এরকম বলতো সবসময়।
দেখি ঘর জামাই ছিল।
হ্যাঁ ঘর জামাই না, বিয়ে দিয়েছিল ওই মেয়েকে অশান্তি করার জন্য এখানে এসে।
কত বছর আগে বিয়ে দিয়েছিল তবু মনে হয়
বিয়ে প্রায় হয়ে গেছে 20 বছর।
20 বছর। তা এখন অশান্তি কেন করে?
অশান্তি ওকে ওখানে খালি ডাকতো, বলে ওখানে যাবো, এ বলে মারধর বলে যেতে চাইছে না।
মানে স্ত্রী না যাওয়ার জন্যই রাগটা।
হ্যাঁ রাগটাই সবসময় বলতো যে তোকে মেরেই আমি এখানে যাবো। ও বলতো তুমি পয়সা দাওনি এখানে আসো কেন, বলে আমি ওখানে চল আমি ব্যবসা করবো এইরকম।
কটা ছেলে মেয়ে?
3টে ছেলে একটা মেয়ে।
সব এখানেই থাকে?
হ্যাঁ এখানেই থাকে।
আচ্ছা, যে জায়গায় ঘটনাটা ঘটছে জায়গাটার নাম কি?
নামানো লোকটা
নামালেখা, নন্দকুমার থানা,
নন্দকুমার থানা।
গ্রামের নাম?
কুমোরাড়া।
আপনার নাম?
নাইকুন্ডে।
আমার নাম শেখ ফারুক।
কে হয় আপনার?
আমার পুত্রা জামাই হবে।
আর এই যাদেরকে মেরেছে ওরা দিদি
ও আমার বৌদি আছে আর ঝিয়ারি আছে।
বাপের বাড়িতে আছেন?
2008 সালে বিয়ে হয়েছে।
হ্যাঁ
2008 সালে বিয়ে হয়েছে, 8 বলছি 7 সালে।
হ্যাঁ, তারপরে 7 সালে বিয়ে হয়েছে, তারপরে?
তারপরে ওখানে থাকি, অনেক অত্যাচার করে।
হুম
অত্যাচার করার পরে আমাকে রায়পুর নিয়ে যায়, সেখানে ওই রকম মারপিট করে।
হুম হুম
তারপরে আবার বাড়ি আসি, বাড়ি এসে এরকম মারে, একবার মাথা ফাটিয়ে দিছিল।
হুম।
ফাটিয়ে দেওয়ার পরে আমার মা আব্বা যে আমাকে এখানে নিয়ে চলে আসে। নিয়ে আসার পরে কিছুদিন আমি থাকি, 4-5 বছর পরে আবার এসছে। এসে আবার কান্নাকাটি করছে, আমি ওরকম করবো নি, নেশা করবো নি, আমি ভালোভাবে থাকবো। তারপরে আবার বাড়িতে আমি ঢুকিয়ে নিই, আমার মায়েদের এখানে থাকা হয়। তারপরে বছর তিনেক আবার কিছুদিন পরে আমার মেয়ে যখন গর্ভে হলো তখন আবার পালিয়ে যায়।
আজকে কি হলো?
আজকে ওই একটু নেশা করেছিল, একটু বলেছিলাম আমি নেশা করেছো, আবার ছেলেটা বাইরে যাবে, আর এরকম নেশা কেন করছো, আমি 5 গ্রাম নিয়ে লোক ডেকে আমি বিচার বসাবো। এই কথা বলতে না তখন আমার ছেলেকে বলছে, কচি আজ বাইরে যাসনি, তোর মা বিচার বসাবে বলছে, বিচার করবে বলছে 5টা লোক নিয়ে। আমি বলছি না, সে ছেলেটা টাকা নিয়ে নিচ্ছে, কচি তুই চলে যা।
ওই কথা বলতে না আমি বাচ্চাটাকে ভাত দিয়ে দিয়েছি, আমি ভাত বার করবো সবাইয়ের জন্য। পিছান ধার দিয়ে এসে আমাকে ফেলে দিয়ে গলায় কাঠারি নিয়ে ঘষতিছে। আমার বড়ো ছেলে দেখতে পেয়ে কাঠারিটা কাড়াকাড়ি করে ছাড়াছাড়ি করতিছে। তখন আমার কান্নার আওয়াজ শুনে মা এলো, আমাকে ছেড়ে দিয়ে আবার মাকে ফেলে দিয়ে কাঠারির কোপ মাথায় অনেকটা মারছে। আমি ভয়ে পালিয়ে এসেছি বাইরের দিকে।
আর কাকে কাকে মেরেছে?
আবার আমার বড়ো চাচি গেল আমার মাকে ছাড়াতে, আমার মাকে ছেড়ে দিয়ে আমার বড়ো চাচিকে মারলো। আমার বড়ো চাচিকে ছাড়াতে গেল বড়ো চাচা, আবার বড়ো চাচিকে ছেড়ে দিয়ে বড়ো চাচাকে মেরে তাকে জখম করে দিয়েছে।
তারপরে
তারপরে তো আমাদের হাসপাতালে গেলাম, হাসপাতালে দেখিয়ে তো এখানে এসছি।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি ওকে একদমই জাহানে শেষ করে দেবো। ও আমার ছোট ছেলেকে কয়েকদিন আগে নাকি বলেছিল যে তিন লোককে আমি মার্ডার করে দিয়ে পালিয়ে যাবো। আমি জানি
এরকম প্রায় হুমকি দিত।
প্রায় হুমকি দিত। আমি বিশ্বাস, আমি চারটা ছেলে হয়ে গেছে, কি মারবে, কোনদিন তো এরকম কাঠারি এটা ওটালে মারেইনি, আমি বিশ্বাস করিনি। তো ছোটো ছেলের কাছে নাকি একবার বলেছিল যে আমি মেরে দিয়ে আমি পালিয়ে যাব। এই আজকেই আমার ছোটো ছেলে বলল।
ওর বাড়ি কোথায় আপনার? মানে শ্বশুর বাড়ি
আর বাড়ি বাজকুল থেকে যেতে হবে, ভগবানপুর থানা পড়ে, আমাদের দলপাড়।
ভগবানপুর। আপনি কি ওখানে থাকতেন না?
ওরই অত্যাচারে আমি আর থাকতে পারিনি, মা যে এখানে নিয়ে চলে এলো।
আপনার কজন ছেলে মেয়ে?
তিনটা ছেলে একটাই মেয়ে,
আপনার নাম?
আসমা বিবি।